আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ জানব দাজ্জাল কখন আসবে, কোন কোন আলামত পূর্ণ হলে তার আগমন ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই বিষয়ে খুব স্পষ্টভাবে সতর্ক করেছেন। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। কিয়ামতের বড় আলামত শুরু হওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের আগমন হচ্ছে কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা। মুসলিম দাজ্জাল আসার আগে কয়েকটি বড় আলামত স্পষ্ট হবে। অবজ্ঞা ও অশ্লীলতার বৃদ্ধি, সত্যকে মিথ্যা বানিয়ে ফেলা, মিথ্যাকে সত্য গণ্য করা, পিতামাতার অবাধ্যতা, জ্ঞানহীন মানুষের নেতৃত্ব, এগুলো আজকের সমাজে স্পষ্ট। দাজ্জাল কোন দেশে বের হবে? সহিহ হাদিসে বলা হয়েছে, দাজ্জাল খোরাসান নামক অঞ্চল থেকে বের হবে। আজকের ইরান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তান মিলিয়ে এই অঞ্চল। হাদিসে আছে, দাজ্জালের সাথে থাকবে 70,000 ইহুদি, যারা বিশেষ ধরনের টুপি পরবে। দাজ্জালের আগমনের বাস্তব আলাম। দাজ্জাল আসার আগে যা দেখা যাবে: 40 দিনের ভয়ঙ্কর ফিতনা। দাজ্জাল মোট 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, বাকি 37 দিন সাধারণ দিনের মতো। পানি, খাদ্যের সংকট। হাদিসে আছে, দাজ্জাল মানুষের উপর এমন খাদ্য সংকট তৈরি করবে যাতে লোকেরা শুধু তার অনুসরণেই বাঁচতে চাইবে। বৃষ্টি বন্ধ হবে। দাজ্জাল বলবে, আমি চাইলে বৃষ্টি নামাতে পারি। মানুষ বিশ্বাস করে তার দিকে ঝুঁকে যাবে। শয়তান তাকে সাহায্য করবে, এটাই তার সবচেয়ে বড় শক্তি। দাজ্জাল কিভাবে মানুষকে প্রতারণা করবে? দাজ্জালের একটি চোখ অন্ধ থাকবে, তবুও মানুষ ভাববে সে পরাক্রমশালী। তার সাথে থাকবে শয়তানের বাহিনী। সে মৃত মানুষকে জীবিত করে দেখাবে, জান্নাত জাহান্নাম দেখানোর অভিনয় করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার জান্নাত হবে আসলে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে জান্নাত। সহিহ মুসলিম। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন? দাজ্জালকে মারবেন ঈসা আলাইহিস সালাম দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে। নেমে আসার পর তারপর দাজ্জালকে হত্যা করা হবে লুদ শহরে, আজকের ইসরায়েলের একটি এলাকা। দাজ্জাল থেকে বাঁচার উপায়। আপনার দর্শকদের জন্য সবচেয়ে দরকারি অংশ সূরা কাহাফের প্রথম 10 আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। মুসলিম। দাজ্জালকে দেখলে অবশ্যই দূরে থাকতে হবে, তার সাথে বিতর্ক করলে সে প্রভাবিত করবে। ঈমান শক্ত রাখতে হবে, কারণ দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র হলো প্রতারণা। উপসংহার, দাজ্জালের আগমন নিশ্চিত, এটা কিয়ামতের বড় আলামত। আমাদের করণীয় হলো ঈমান শক্ত রাখা, নামাজে অটল থাকা এবং সূরা কাহাফ নিয়মিত পড়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।